হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আজকের বারটা হচ্ছে রবিবার, তো আজকে আমরা চার্চে যেতে পারিনি, কারণ অ্যালভিন অনেকটাই টায়ার্ড আছে, যেহেতু অতবার ওর লুজ মোশন হয়েছে, তো অনেকটা টায়ার্ড হয়ে আছে। তো সেই জন্য আমরা আর ওকে মানে মানে এই মুহূর্তে জার্নি করাতে চাই না, তো সেই জন্য আর কি আজকে যাওয়া হয়নি। আর সকালবেলা উঠে আমি তো মানে ব্রেকফাস্ট বানাবো কি, এত কোমরে ব্যথা করছিল, ব্যাক পেন হচ্ছিল, মানে ভাবছিলাম বোধহয় উঠে ব্রেকফাস্টই বানাতে পারবো না। তারপরে উঠেছি আবার 9টার মানে 8:30টার সময়, তো উঠে ভাবছি যে কী করে ব্রেকফাস্ট বানাবো বুঝতেই পারছিলাম না, খুবই কোমরে মানে ব্যথা করছিল। সিজার হওয়ার পরে দুখানা সিজার তো হওয়ার পরে যে এতটা কষ্ট হয়, মানে মাঝে মধ্যে খুবই মানে ঠান্ডা ঠান্ডা পড়লে ব্যথাটা যেন আরও বাড়ে। আর যাদের নর্মাল হয় তাদের তো মানে প্রথমবারই একবারই কষ্ট, আর সিজার হলে মানে সারা মানে জীবন মনে হয় এই ব্যথাটা থেকেই যাবে, আর মানে খুবই কষ্ট হয় সত্যি। মনে হচ্ছিলো যেন কেউ যদি একটু ব্রেকফাস্টটা বানিয়ে দিত খুবই ভালো হতো, এরকম মনে হচ্ছিলো। মাঝে মধ্যে ওরকম মনে হয় যখন শরীরটা খুবই খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। আজকে ওরও মানে একটা কোর্স করছে, তো সেই জন্য ওর 10টা থেকে ক্লাস ছিল, তো সেই জন্য ওকেও ওখানে বসতে হয়েছে অফিসের রুমে, তো ওকেও পড়া স্টাডি করতে হচ্ছে। তো সেই জন্য আর কি এমনি আমি সেই জন্য জিজ্ঞেস করেছিলাম যদি এরকম টাইমে স্টাডি থাকে আর আমরা চার্চে কী করে যাব, তো বলছিল যে না, ও অনলাইন ওটা পরে আর কি মানে পরে রেকর্ডিংটা শুনে নিতে পারবে, অসুবিধা হবে না, আমরা চার্চে আরামসে যেতে পারবো। না তো চার্চে না গেলে তো আমার একদমই মন ভালো লাগে না। তো যাই হোক, এখন সবার ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন আমি সকালবেলা উঠে তাড়াতাড়ি করে ধোসা বানিয়ে দিয়েছি। ধোসা আর আলুর পুর করে নিয়েছিলাম, আলুটা ভীষণ ভালো খেয়েছে অ্যালভিন। এখন একটু চিকেন বানাবো, এক সপ্তাহ তো ওরা কিছু খাইনি, ডাল আর আলু মাখাই বানিয়েছিলাম, যেহেতু ছেলের পেট ঠিক ছিল না, তো আমার মানে ইচ্ছাই হচ্ছিল না কিছু বানাতে। তো বাচ্চাদের শরীর খারাপ থাকলে কিছু বানাতে ইচ্ছা হয় না, মন থেকে ইচ্ছাই হয় না কিছু বানাতে, যে কিছু ভালো কিছু বানায়। তো ও যে যা খেয়েছে আমরাও সেই রকমই খেয়েছি, একদমই ডাল আর আলুর উপরে দিয়েই চালিয়েছি পুরো এক সপ্তাহ। তো ওরও মুখে আর ভালো লাগছে না এখন, সেই জন্য একটু এখন যেহেতু একদম ঠিক হয়েছে সেই জন্য একটু ননভেজ বানাবো, একদমই হালকা করে। ওদেরটা অ্যালভিন আর রোহানারটা আলাদা বানাবো, আর আমার আর ওরটা একটু আলাদা বানাবো। তো এখন এই চিকেনটা বার করেছি ফ্রিজ থেকে, পুরো বরফ হয়ে আছে। কালকে রাতেরবেলা আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু মানে বরফটা এখনও কাটেনি, তাই জলে ভিজিয়ে রেখে দিয়েছি।
তাই ভাবলাম তোমাদের সাথে একটু বক বক করতে আসি। তো যতক্ষণ বরফটা গলে তাই ভাবলাম দেখি এবার গিয়ে যে বরফটা গলেছে কিনা, তারপরে চিকেনটা বসিয়ে দেবো। এত দেরি হয়ে যাবে, চালটাও বার করতে হবে এখন। চিকেনটা বার করে রেখেছি, কিন্তু বরফ হয়ে আছে। এখন দেখি, মনে হচ্ছে এখন গলে গেছে। এখন এটাকে ভালো করে ধুয়ে আবার রান্নাটা করে নেবো, চাপিয়ে দেবো রান্না, আর চালও বার করে ভাত বসিয়ে দেবো। আর তোমাদেরকে একটু বাইরের ওয়েদারটা দেখিয়ে দিই, কি সুন্দর হাওয়া দিচ্ছে। এত ভালো লাগে না এখানে ব্যালকনিতে আসতে আমার, মানে ব্যালকনিতে আসলেই মনটা ভালো হয়ে যায়, খুবই ভালো লাগে, হালকা লাগে একদম। এত সুন্দর হাওয়া দিচ্ছে না, দেখো না পাখাগুলো বন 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 করে ঘুরছে, এতেই বোঝা যায় যে কতটা জোরে ঘুরছে। <laughs> খুবই সুন্দর হাওয়া দিয়েছে একদম বাইরেটা। আরও দুদিন যাক, তারপরে অ্যালভিন ওহানাকে পার্কে নিয়ে যাব। একটু অ্যালভিনের শরীরটা আর একটু রিকভার করে উঠলে, একটু ওর দুর্বল ভাবটা কমে গেলে তারপরে আস্তে আস্তে বার করবো ওকে। একজন দেখো ড্রয়ারটাকে খুলছে আর বন্ধ করছে, এত দুষ্টুমি করে যাচ্ছে ঘুম থেকে উঠে। দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, আমি এদিকে রান্না চাপাতে এসেছি, আর এই যে পেছনে এসে আরেকজন দুষ্টুমি করছে। ভেঙে যাবে তো ওরকম করলে, দুষ্টুমি করে না মামা। সোনা তুমি যাও দাদার সাথে খেলা করো, তো সবাইকে হাই করে দাও। এই যে আজকে বানাচ্ছি চিকেনের দো পেঁয়াজা, আমাদের জন্য বানাচ্ছি, আর এদিকে অ্যালভিন ওহানার জন্য চিকেন এমনি আলু দিয়ে করছি।
যিশুর প্রেমে, যিশুর প্রেমে সুখ শান্তি পাই। পাশে থাকি, দৃষ্টি রাখেন, জানি সর্বদা। ভালোবাসে যিশুনাথ আমার। মনে মনে প্রতিক্ষণে গাইলে প্রাণ জুড়ায়। যিশু বলে, যিশুর বলে হৃদয় রক্ষা পায়। তারে যখন ডাকি তখন দুঃখ দূরে যায়। ভালোবাসে যিশুনাথ আমার। মনে মনে প্রতিক্ষণে গাইলে প্রাণ জুড়ায়। যিশুর দয়া, যিশুর দয়া, তার তো সীমা নাই। পড়ে গেলে ধরেন তুলে, পাপের ক্ষমা পায়। ভালোবাসে যিশুনাথ আমার। মনে মনে প্রতিক্ষণে গাইলে প্রাণ জুড়ায়। যিশুর ইচ্ছা, যিশুর ইচ্ছা পালন করতে চাই। প্রিয় তাতা, জ্যেষ্ঠ ভ্রাতা, ভালোবাসি তাই। ভালোবাসে যিশুনাথ আমার। মনে মনে প্রতিক্ষণে গাইলে প্রাণ জুড়ায়। যিশুর সেবা, যিশুর সেবা ভালো লাগে ভাই। সুযোগ পেয়ে সুখী হয়ে কার্যে কাল কাটায়। ভালোবাসে যিশুনাথ আমার। মনে মনে প্রতিক্ষণে গাইলে প্রাণ জুড়ায়। যিশুর হৃদয়, যিশুর হৃদয় ধারণ করতে চাই। প্রার্থনাতে শাস্ত্রে পাঠে রত থাকি তাই।
বাসেন যিশুনাথ আমার। মনে মনে প্রতিক্ষণে গাইলে প্রাণ জুড়ায়।
এখন বাইবেল প্রার্থনা হয়ে গেছে, আমরা একটু ঘরেই চার্জ করে নিয়েছি। এখনও রান্নাটা চাপিয়ে দিয়েই করেছি, আর এখনও হচ্ছে, রান্না চলছে। আর এই রান্না হতে হতে ওইদিকে ঘরটাও গুছিয়ে নেবো তাড়াতাড়ি করে, তারপর ওদের স্নানটা করিয়ে নেবো। এদিকে আমাদেরটা হচ্ছে, আর এদিকে অ্যালভিন আর ওহানারটার রান্না হচ্ছে। আর একজন নিজে নিজে ভিডিও করছে, দেখো এত পাকা, দেখো নিজের ভিডিও নিজে করেছে।
Bye bye.
এখন যাচ্ছি বিছানা তুলতে, বিছানাটা পরিষ্কার করে তারপরে ওদেরকে স্নান টান করিয়ে নেবো। এই যে ওখানে উঠে পড়েছে, এদিকে অ্যালভিনও উঠে পড়েছে ঘুম থেকে, দুজনেই। অ্যালভিন তো একটু টায়ার্ড আছে, তো সেই জন্য আর কি পার্কে যাচ্ছি না ওদেরকে নিয়ে। ভেবেছিলাম যাব, কিন্তু অ্যালভিন দেখলাম ঘুম থেকে উঠে এখনও বেশ টায়ার্ডই আছে, চুপচাপ বসে আছে এক জায়গায়, তো চুপচাপ বসে থাকার ছেলে না। আর দেখো প্যান্টের কালার দেখো, দু পায়ে দুটো দু রকমের কালার, তো আমি ভাবলাম যে মোজা দুটো দু রকমের পরিয়ে দিয়েছি, দু রকমের মোজা ইন্ডিয়ান পাকিস্তান পরে বসে আছে। এখন বিকেলের চা বানাচ্ছি, চায়ের জলটা ফুটলে তারপর চা পাতা আর চিনিটা দেবো। খাবার টাবার বার করে রেখে দিয়েছি, একটু পরে গরম বসাবো, আধ ঘন্টা পরে। তরকারি টরকারি সব গরম হয়ে গেছে, সব রেডি করে নিয়েছি, এখন রাতে ডিনার হবে। তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।